আরেকবার সুযোগ দাও। বিশ্বাস করো, আমার মা খুব অসুস্থ ছিল, তার জন্য আমি তোমার সঙ্গে দেখা করতে পারিনি, খুব বাড়াবাড়ি ছিল, বা তোমার কাছে কল করতে পারিনি, বা তুমি আমার কাছে কল করেছিলে আমি রিসিভ করতে পারিনি, ফ্যামিলি সবাই ছিল বলে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো ভিউয়ার্স, Sumaiya বলে যে মেয়েটা আমাকে কল করতো, তোমরা সবাই জানো, ভিডিওতে দেখেছো, যেহেতু আমার দেখা করার কথা ছিল যে তুমি এসো তোমার সাথে দেখা করব। দেখা করতে গিয়েছি আমি আর জুলফিকার, 2 ঘন্টা মতন অপেক্ষা করেছি, যেহেতু ও আসেনি। অনেকবার কল করেছি, কল তো রিসিভ করেনি, তারপরে কলটাও কেটে দিয়েছে। প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, তারপরে হঠাৎ করে আমাকে কল করলো এই আজ সকালে। যেহেতু আমি ওকে বলেছি যে আমার কাছে আর কল টল করবে না, তুমি যেটা করেছো কি ভালো করেছো? ও বললো যে আমার ভুল হয়ে গিয়েছে, আমরা অনেক সমস্যার মধ্যে ছিলাম, তার জন্য আমি দেখা করতে যেতে পারি না। ফের আমাকে কল করেছে, আমি যেহেতু কলটা মিউট করে রেখে দিয়েছি, ভিডিওটা অন করলাম, দেখি ও কি বলে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আমাকে কল করছো কেন তুমি?
বলছিলাম যে আর তোমার সাথে দেখা করতে চাই।
দেখা করতে চাই কারণ দেখো, আমি তোমার সাথে দেখা করব বলে গিয়েছিলাম, তুমি তো আসোনি কলটা, তারপরে তো কলটা আমাকে, আমি তো অনেকবার কল করেছি তোমাকে, তুমি তো কলটা তো একবার রিসিভও করোনি, বাট কলটা কেটেও দিয়েছো। এটা করাটা কি তোমার ঠিক হয়েছে? প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, এক সপ্তাহ পরও তুমি আমাকে ফের কল করে বলছো দেখা করতে চাই, এটা কি আমি বুঝতে পারছি না।
আমার মা খুব অসুস্থ ছিল তো, তার জন্য তোমার সঙ্গে দেখা করতে পারিনি গো, খুব অবস্থা খুব খারাপ ছিল।
তা আমি বুঝতে পারছি তোমার মার শরীরটা খারাপ ছিল, তাহলে আমার তো একবার কল করে বলা উচিত ছিল। যেহেতু তুমি সকালে আমাকে কল করে বলো ঠিক আছে তুমি এসো আমি যাব, আর দুপুরবেলা গিয়েছি, যেহেতু আমরা অনেক কষ্ট করে গিয়েছি, আমি আর আমার বন্ধু গিয়ে ওখানে প্রায় 2 ঘন্টা বসেছিলাম তোমার জন্য অপেক্ষা করছি। তারপরে তুমি তো আমাকে একবার কল করে বলতে পারতে যে না আমি যেতে পারবো না, আমার মায়ের শরীর খারাপ, তাহলে আমরা চলে আসতাম।
ফ্যামিলি সবাই ছিল, তার জন্য তোমার সঙ্গে ফোনটা রিসিভ করতে পারিনি বা তোমার কাছে কল করতে পারিনি, বিশ্বাস করো।
তা আমার সাথে কী এমন কথা আছে যে আমাকে ফের ডাকছো তুমি?
তুমি আসো, সামনাসামনি সব কিছু বলবো।
দেখো এরকমইভাবে হয় না। আর তুমি যেহেতু আমি তোমার বিশ্বাস করে গিয়েছি একবার, যেহেতু তুমি আসোনি, এবার আমি কি করে বিশ্বাস করতে পারি যে তুমি শিওর আসবে এবার বলো?
বিশ্বাস করো প্লিজ, আর একবার একটু বিশ্বাস করো, আমার আর একবার কি সুযোগ দেওয়া যায় না?
দেখো আমি আমার বন্ধুকে নিয়ে গিয়েছি, ও আমাকে উল্টো পাল্টা বলেছে যে দেখ তুই রং নাম্বারে একটা মেয়ের সাথে কথা বললি, ও আসবে বলেছে, তুই কী বিশ্বাসে এলি? তার জন্য এবার ও আমাকে উল্টো পাল্টা বলেছে। আমি যদি ওকে ফের বলি যে Sumaiya বলে যে মেয়েটা আমাকে ফোন করে ডেকেছিল সে আমাকে ফের আবার ডাকছে, আমি যদি ওকে বলি ও আমাকে কী ভাববে এবার বলো?
সেটা আমি বুঝতে পারছি, আরেকবার সুযোগ দাও। বিশ্বাস করো, আমার মা খুব অসুস্থ ছিল, তার জন্য আমি তোমার সঙ্গে দেখা করতে পারিনি, খুব বাড়াবাড়ি ছিল, বা তোমার কাছে কল করতে পারিনি, বা তুমি আমার কাছে কল করেছিলে আমি রিসিভ করতে পারিনি, ফ্যামিলি সবাই ছিল বলে।
আমি বুঝতে পারছি তোমার সমস্যা, আমাকে একবার কল করে বলে দেওয়া উচিত ছিল না? আমি যেহেতু গিয়েছি দুপুরবেলা ওখানে গিয়ে তোমার জন্য প্রায় 2 ঘন্টা অপেক্ষা করেছিলাম, তাই না?
সেটা বুঝতে পারছি, বা ফ্যামিলি সবাই যদি থাকে তাহলে কি করে আমি কল করে বলতে পারি?
তাহলে এতদিন পর প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে কল করনি, আজ হঠাৎ কল করলে আমাকে।
আমার মা খুব অসুস্থ ছিল, তার জন্য আমি তোমার সঙ্গে দেখা করতে পারিনি বা কল করতে পারিনি। তুমি এখন দেখা করো না একটু।
কবে যাব?
কবে আসবে? কালকে এসো।
না, আমি কাল যেতে পারবো না। আমার বন্ধুকে আমি কল করে দেখি যে ও কি বলে, আর ও যদি বলে ঠিক আছে চ, তাহলে আমি যাব। ঠিক আছে, আমি তাহলে তোমাকে কল করে জানিয়ে দেবো যাবো কি না। আর এরকমই হঠাৎ করে এরকমই কল করে ফের আমাকে যেতে বলছো, আমি কি বিশ্বাসে যাবো বলো তো?
একটু বিশ্বাস করো, একবার সুযোগ দাও।
তোমাকে তো আমি একবার বলেছি বলো যে শিওর আসবে কি না, তুমি বলেছো হ্যাঁ আমি শিওর যাব।
হঠাৎ মত করে যদি ওরকম হয়ে যায় আমি কি করে বুঝবো বলো?
ঠিক আছে, আমি তাহলে শুক্রবার দিন যাওয়ার চেষ্টা করব। শিওর কি কনফার্ম আমি বলতে পারবো না, যাওয়ার চেষ্টা করব। যদি যাই তাহলে আমি তোমাকে সকালে কল করে জানিয়ে দেবো, ঠিক আছে?
ওরকম ভাবে বলো না, বলো দেখা করবো।
দেখা করে কি করবে তুমি যেটা বলো ফোনে বলো।
ফোনে বলা যাবে না, তুমি সামনাসামনি আসো, আমি তোমার সামনাসামনি বলে দেবো।
তা কী বলবে এখন বলা যাবে না?
না, এখন বলা যাবে না।
কি এমন কথা যে তোমার সামনেই যেতে হবে?
তুমি সামনে আসো প্লিজ, আমি তোমাকে সামনেই বলে দেবো সব কিছু।
ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। ঠিক আছে, আমি যদি যাই তাহলে আমি তোমাকে জানিয়ে দেবো।
তুমি সঠিক বলছো না তো? আমি তো বলছি আমার ভুল হয়ে গিয়েছে।
ভুল হয়ে গেছে বুঝতে পেরেছি, তারপরে তোমাকে একবার কল করে জানিয়ে দেওয়ার একবার দরকার ছিল। আমি চেষ্টা করবো যাওয়ার জন্য শুক্রবার, আর যেহেতু আমি এখন যেতে পারবো না, একটু কাজের প্রবলেমে আছি, শুক্রবার দিন যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? ঠিক আছে, রাখছি তাহলে।
আচ্ছা।
ঠিক আছে। ভিউয়ার্স, ওর ফোনটা কেটে দিয়েছি, যেহেতু ও আমাকে প্রথমবারে বলা দরকার ছিল যে আমার সমস্যা ছিল, ওর মায়ের নাকি অনেক শরীর খারাপ ছিল, ফের তার জন্য আসতে পারিনি। তা আমাকে একবার বলে দেওয়া উচিত ছিল, যেহেতু আমরা দুপুরবেলা গিয়েছি ওর জন্য দেখা করার জন্য, প্রায় 2 ঘন্টা ধরে অপেক্ষা করেছি, আসেনি, কল রিসিভ করেনি, বাট কলটাও কেটে দিয়েছে। আর আমি আর জুলফিকার গিয়েছি, ও আমাকে অনেক খারাপ ভেবেছে যে তুই কোন মেয়ের সাথে কথা বলছিস, আসার কথা দিয়ে আসলো না, এরকম মেয়ের সাথে তুই কেন কথা বলছিস, উল্টো পাল্টা আমাকে বলেছিল। ফের যদি আমি ওকে বলি যে Sumaiya বলে যে ওই মেয়েটা আবার দেখা করার জন্য ডাকছে, ও তাহলে কেমনটা ভাববে। দেখে আমি ওকে জুলফিকারের কল করে রাজি করাই, করে তারপর আমি দেখছি যেতে পারি কি না। ভিউয়ার্স, ভিডিওটা এই অবধি শেষ করলাম। যদি যাই ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখতে পারবে আশা করি। তারপরে কি হয় দেখা যাবে।